আসসালামু আলাইকুম। আজকে শেখ হাসিনার ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। তাকে নাকি ট্রাইব্যুনাল ফাঁসির আদেশ দিছে। আসলে এই টোটাল বিষয়টা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায়, তাদের যে এসব নাটক সাজানো গুছানো, এটা আসলে মানুষ বুঝে। তারা যে সবাই মিলে যে একটা নাটক সাজাইছে এখানে, এটা মানুষ বুঝে, সবাই বুঝতে পারছে ব্যাপারটা। কিন্তু আমি বলবো এটা আসলে নাটক না, এটা হচ্ছে ডেমোক্রেসি থিয়েটার, যেখানে রায়ে প্রি অর্ডার করা হয় আর কি। এখানে রায় হচ্ছে প্রি অর্ডার করা হয়। আপনি চাইলে এখানে প্রি অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একটা বিষয় এখানে ফলো করছি, সেটা হচ্ছে শেখ হাসিনার যে আইনজীবী, তিনি প্রেস কনফারেন্সে এসে সে হাসতে হাসতে বলছে যে আমি খুব কষ্ট পাচ্ছি, আমার ভিতরে খুব কষ্ট, আমি ভিতরে মানে খুবই মনক্ষুণ্ণ হচ্ছি, খুবই কষ্ট পাচ্ছি, হৃদয় ভাঙা কষ্ট, মানে এমন ভাবে সে হাসতে হাসতে বলতেছে যে এই রায় শুনে নাকি সে খুব কষ্ট পাচ্ছে। বাট এটা তো আমাদের চোখে তো মনে হইল না একটা বারের জন্য যে কষ্ট পাচ্ছে। আমার মনে হইছে তার ভিতরে একটা পার্টি পার্টি ভাইব চলতেছে। এটা যে তাদের পুরাটাই যে মানে একটা নাটক সাজানো, এটা কিন্তু মানুষ বুঝতে পারছে। কি সুন্দরভাবে নাটকগুলা সাজানো হয়েছে, বাহ! সেখানে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। আরে ভাই, এটা তো আমরা আগেই জানি যে আপনাদের এই নাটক গুছানো যে হইছে, এটার যে স্ক্রিপ্ট রেডি করা হইছে, সেটা আমরা আগেই বুঝতে পারছি, আগেই জানি যে এটার রায় এটাই হবে। আর এটা না কেমন মানুষ মানে সহজেই, খুব সহজেই পাবলিক জনগণ এটা খুব সহজেই বুঝতে পারছে যে আসলে তাদের এটা যে একটা নাটক সাজানো, এটা মানুষ খুব ভালোভাবে বুঝতে পারছে। কিন্তু মানুষ এই বিষয়গুলোও নোটিস করে যে যেই লোক শেখ হাসিনার আইনজীবী, সে যে হাসতে হাসতে বলতেছে যে সে খুব কষ্ট পাইছে, তার অনেক কষ্ট হয়েছে, সে খুব মনক্ষুণ্ণ, তার হৃদয় ভেঙে যাচ্ছে, মানে এইগুলা দেখার পর মানে এত মানে তার সে মানে এমনভাবে বলতেছে তার মানে আসলে তার মনে হয় মুড সুইং হয়েছিল সেই সময়, যার জন্য তার হচ্ছে খুব হাসি পাচ্ছিল।
তার খুব হাসি পাচ্ছিল, মানে কি বলবো। তারা এখানে যে এত সুন্দরভাবে নাটকগুলা সাজাইছে, খুবই ভালো, বাট এটা আসলে জনগণ, মানুষজন সবাই বুঝতে পারছে। তাই এই যে শেখ হাসিনার রায়টা দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ একটা নাটক, নাটকের স্ক্রিপ্ট। আপনারা যেটা দেখলেন এটা হচ্ছে নাটকের স্ক্রিপ্ট, সেই অনুযায়ী এখানে সবকিছু হয়েছে। সামনের দিকে দেখা যাক কি হয়, সেই সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় থাকব। কিন্তু আপনারা যে নাটক সাজান, স্ক্রিপ্ট রেডি করেন, এগুলো আসলে মানে খুব নিম্নমানের, এগুলা জনগণ বুঝে ফেলে। আপনারা চেষ্টা করবেন এর থেকে ভালো স্ক্রিপ্ট তৈরি করার, যাতে মানুষজন, জনগণ যাতে না বুঝে। আপনাদের স্ক্রিপ্টগুলো এত হাস্যকর, মানে কি বলবো, এক একজন ডেমোক্রেসির ডেমোক্রেসির থিয়েটার বানায় ফেলছেন। মানে খুবই ভালো লাগছে বিষয়গুলো। যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা চিফ প্রসিকিউটর, সেও খুবই খুবই মেধাবী লোক, তারপরও তার এইসব স্ক্রিপ্টগুলো মানুষজন বুঝে। এখানে কার হাত আছে, কাদের ইঙ্গিত আছে, সবই মানুষ বুঝে। কারা প্রতিশোধ নিতে চায়, কেন তাদের এত ক্ষোভ, সেটাও মানুষ ভালোভাবে বুঝে। তারা যে প্রতিশোধ নিতে চান সেটাও মানুষ বুঝে, জনগণ বুঝে। যার জন্য আপনারা আগামীতে আশা করি রেডি থাইকেন, যাতে জনগণ আপনাদেরকে আবার উল্টা না কিছু করে দেয়, সেটা সেটাই ভাবছি। যাই হোক, আশা করি আপনাদের সকলের আগামীর দিনগুলো ভালো হোক। আর স্ক্রিপ্টগুলো একটু ভালোভাবে রেডি করেন। সামনে হয়তোবা আমরা আরো কি বলবো ভালো স্ক্রিপ্ট দেখবো আপনাদের। আর জানি না সামনে কি হয়, কারণ অনেকেই অলরেডি আতঙ্কে আছে এই রায় দেওয়ার পরে। আরো অনেক ঘটনা, একদিনে অনেক ঘটনাই ঘটছে। কিন্তু আমি আসলে শেখ হাসিনার যে আইনজীবী তার নাটকটা দেখে মানে কি বলবো, খুবই মানে মানে স্ক্রিপ্টও সে ভালোভাবে রেডি করতে পারে নাই, নাটকও সে ভালোভাবে সাজাইতে পারে নাই, যার জন্য মানুষ এটা বুঝতে পারার জন্য এই জন্য চলে আসলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করার জন্য। যাই হোক, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনের দিকে আরও যদি কোনো তারা নতুন স্ক্রিপ্ট তৈরি করে, আমি সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আপনারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট তো অবশ্যই করবেন, ইভেন সাবস্ক্রাইবও করে দিবেন। সাবস্ক্রাইব কিন্তু মাস্ট বি করবেন, এটা কিন্তু বাদ রাখবেন না। ওকে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।